কোনো একজন পরিচালককে আমি যদি স্যাটিসফাই করি বম্বে বা প্রযোজনা সংস্থাকে তার মানে কিন্তু সেই খবর চলে যায় গোটা মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজনের কাছে পরীক্ষায় পাশ হওয়া মানে কোনো হিন্দি ছবি প্রযোজক পরিচালক তার মানে আমি পুরো ইন্ডাস্ট্রিকেই স্যাটিসফাই করলেন কিন্তু আমরা বাঙালিরা আমার এখনও মনে হচ্ছে আমরা এত বড় আন্তরিক এত বেশি আন্তরিক আমরা চাই অনেক সময় যে এই অভিনেতা এই প্রযোজনা সংস্থার সঙ্গেই কাজ করবে এই পরিচালকের সঙ্গেই কাজ করবে আর আমাদের এখানে সেইভাবে মুম্বাইয়ের মতো ফান্ডিং নেই তাই একটু এগিয়ে আসুন না হ্যাঁ যেই অ্যাওয়ার্ড শোতে যেন শুধুমাত্র সময় কাটানো না হয় আমাদের বেসিক ডিউটি যেন হয় তিনি পরিচালক হন প্রযোজক হন অভিনেতা অভিনেত্রী হন লেখক হন বা মিউজিক ডিরেক্টর বা অন্যান্য যারা রয়েছেন সিনেমাটোগ্রাফার বা বাকি আরও যারা রয়েছেন তারা যেন গুণমানে আমরা নিজেদের কাজকে এমন জায়গায় নিয়ে যেতে পারি আমাদের বারবার না বলতে হয় যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান এমন পরিবেশ যেন আমরা নিজেদের কাজের মধ্যে দিয়েই তৈরি করি যেখানে দর্শকেরই নিজেরাই নিজেদের বলবে যে বাংলা সিনেমা তুই দাঁড়াচ্ছিস না কেন তার কোনো বন্ধুকে বলবেন সো আমরা সেই দিনটারই অপেক্ষায় রয়েছি এটা একা কারুর মিডিয়াম নয় কেউ ভালো অভিনয় করলাম সঙ্গে সঙ্গে ঝলমল করে উঠল স্ক্রিন এমনটা নয় কিন্তু অভিনয়ের সঙ্গে সঙ্গে ডিরেকশন বা লেখা বা ফিল্ম থেকে প্রডিউস করা সেটাকে পপুলার ভাবে মার্কেটিং করা তারপর মানুষের কাছে পৌঁছায় কারণ আজকের দিনে সাধারণ মানুষ যারা রয়েছেন যারা দর্শক রয়েছেন তাদের ব্যস্ত হওয়ার জন্য অনেক মাধ্যম বেরিয়ে গেছে অনেক সময় অনেকে বলেন যে বাংলা সিনেমার স্বর্ণযুগ অবশ্যই ছিল অবশ্যই সেটা আমাদের দেশ কিন্তু স্বর্ণযুগে দর্শককে বাইফার্কেট করা বা মানসিকভাবে তাকে আরও অন্যদিকে আকর্ষিত করবার মতো অন্যান্য মিডিয়াম ছিল না তখন টেলিভিশন মিডিয়াম ছিল না বিকল্প তখন ওয়েব প্ল্যাটফর্ম ছিল না তখন ইউটিউব ছিল না আমরা নিজেরাই নিজেকে স্টার বানাতে পারি এমন প্ল্যাটফর্ম ফেসবুক বা ইনস্টাগ্রাম বা এই ধরনের মিডিয়াম ছিল না বা এটাও ভাবতে পারা যায় যে সময় কাটাবার জন্য ফ্যামিলির সঙ্গে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা বন্ধু বান্ধবের সঙ্গে একটা মাত্রই বৈধভাবে আনন্দ করার জায়গা ছিল দ্যাট ওয়াজ সিনেমা হল তোমার মনে হয় যে রাজ্য সরকার কেন্দ্র সরকার যারাই রয়েছেন যারা আমরা চাকরি চেয়ে মানুষকে বিব্রত করছি না তো তাদের জন্য এই ইন্ডাস্ট্রিটা বড় হতে পারে এইভাবে সিনেমা হলগুলোকেও রক্ষণাবেক্ষণ করা বাঁচিয়ে রেখে দেওয়া শুধুমাত্র ভেঙে শপিং মল বা ফ্ল্যাট করে দেওয়া এইখান থেকেও একটা বোধ হয় অঙ্গীকার আমাদের সঙ্গে সঙ্গে রাজ্য এবং কেন্দ্র সরকার দুজনকেই একসঙ্গে নিতে হবে এখানে তুতু মেমে রাজনৈতিক দলাদলি কার কী ঝান্ডা এটা করলে বরং বোকামেকেই প্রশ্রয় দেওয়া হবে সো আমার যেটা মনে হয় সিনেমা চলতে গেলে সিনেমা হলের দরকার রয়েছে আমরা সিনেমা করছি এবং শুধু তাই না বাংলা ভাষার সিনেমার জন্য নির্দিষ্ট শো এবং সময়ের সংরক্ষণ দরকার যা বিভিন্ন রাজ্য কিন্তু করে ফেলেছে আর যেখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি বড় করে তৈরি হওয়ার আগে থেকেই কিন্তু তারা এখানে আসতেন শুটিং করতে অর্থাৎ এবং বম্বেতেও যারা যারা সমৃদ্ধ করছেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে ক্যামেরার সামনে বা পেছনে বাংলা থেকে অনেক কারিগর অনেক শিল্পী তাদের কিন্তু একটা বিরাট যোগান সেটা মিউজিক থেকে শুরু করে ডিরেকশন থেকে শুরু করে স্ক্রিপ্ট থেকে শুরু করে অভিনয় তো বটেই তো আমরা যেন সম্মান দিই আমাদের এই মাটিটা যেখান থেকে আমরা জন্মগ্রহণ করছি বেড়ে উঠছি যে যে কোনোভাবে অভিনেতা থেকে শুরু করে পরিচালক যাই হোক না কেন আমরা এমন জায়গায় যেন নিয়ে যেতে পারি একসঙ্গে যৌথভাবে যেখানে দর্শককে না বলতে হয় বাংলা সিনেমার পাশে দাঁড়ান যেন আমাদের বলতে হয় বাপরে বাংলা সিনেমার পাশে এত লোক এসে দাঁড়াচ্ছে আমরা এমন ছবি বানাচ্ছি লোকে আকর্ষিত হয়ে আসছে যে আমরা সিনেমা হলে জায়গায় দিতে পারছি না সেই দিনটা প্রত্যাশায় রয়েছে আচ্ছা দাদা অনেকেই তো বাংলা থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে কিন্তু তারপর তাদেরকে বাংলায় সেরকমভাবে তাদেরকে দেখা যায় না বা তারা ঠিকঠাক মতো মর্যাদা পায় না সেই বিষয়টা নিয়ে কি দেখুন আমার যেটা মনে হয় যে এই বিষয়ে কথাবার্তা যা বলার সেটা প্রযোজক এবং পরিচালকদের বলা একান্ত দায়িত্বই এই প্রশ্ন আপনারা তাদের করুন আমি এইটুকু বলতে পারি হিন্দিতে গুরুত্বপূর্ণ পরপর দুটো কাজ করলাম এটি কে কে মেনানের সঙ্গে এটি খুব বড় ওয়েব সিরিজ বিবিসির সেটা এবং এই সামনেই এপ্রিলে রিলিজ হচ্ছে আমার সিনেমা অজয় দেবগানের সঙ্গে ময়দান এই দুটো কাজ করতে গিয়ে অন্তত এইটুকু দেখতে পেয়েছি বুঝতে পেরেছি যে বাংলার লেখক এবং শিল্পীদের অসম্ভব রকম সম্মান করে কিন্তু মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি হ্যাঁ আপনি যে প্রশ্নটা করলেন মুশকিলটা হচ্ছে ওখানে পরীক্ষা একবার বা দুবার দিতে হয় একটি বা দুটি কাজের মাধ্যমে তারপর মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি মনে করে যে এই প্রোডাক্টটাকে বেচেলে আমি উপকৃত হব এবং কোনো একজন পরিচালককে আমি যদি স্যাটিসফাই করি বম্বে বা প্রযোজনা সংস্থাকে তার মানে কিন্তু সেই খবর চলে যায় গোটা মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজনের কাছে পরীক্ষায় পাশ হওয়া মানে কোনো হিন্দি ছবি প্রযোজক পরিচালক তার মানে আমি পুরো ইন্ডাস্ট্রিকেই স্যাটিসফাই করলেন কিন্তু আমরা বাঙালিরা আমার এখনও মনে হচ্ছে আমরা এত বড় আন্তরিক এত বেশি আন্তরিক আমরা চাই অনেক সময় যে এই অভিনেতা এই প্রযোজনা সংস্থার সঙ্গেই কাজ করবে এই পরিচালকের সঙ্গেই কাজ করবে আর আমাদের এখানে সেইভাবে মুম্বাইয়ের মতো ফান্ডিং নেই তাই সেই পরিচালক বা সেই প্রযোজকের সঙ্গে কাজ করতে গেলে ছবির সংখ্যা কম হচ্ছে বা কাজের সংখ্যা কম হচ্ছে তবে যাই হোক আমার নিজের মনে হয়েছে যে কোয়ালিটির দিক দিয়ে বাংলা কোনো ক্ষেত্রে পিছিয়ে নয় বিপণনের ক্ষেত্রে একটা ছবিকে পৌঁছবার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ অন্য বেশ কিছু লোকের দায়িত্ব তাদের সঙ্গে প্রযোজক এবং পরিচালকদের কথা বলতে হবে তুখোর লেখক এবং তুখোর অভিনেতা অন্য কোন ইন্ডাস্ট্রিতে কত ভালো আছে আমি জানি না কিন্তু ভার্সুটালিটির দিক দিয়ে যে কোনো চরিত্রকে জ্যান্ত করে তোলবার ক্ষেত্রে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু অনেকে গিয়ে না হলে সেই উৎপল দত্তের চমকে দেবার পর থেকে যদি আমরা দেখি বড়োভাবে আস্তে আস্তে শাশ্বত চট্টোপাধ্যায় আমাদের রাজেশ শর্মা তারপর যিশু পরমব্রত স্বস্তিকা পাউলিদাম থেকে শুরু করে অনির্বাণ আমি আমাদের প্রত্যেককেই তারা ডাকছেন বড় বড় কাজ দিচ্ছেন সেখানে আমাদের তো রোজ প্রমাণ করতে হচ্ছে না তো আমার মনে হয় যে রোজ পরীক্ষা দেওয়ার এই যে বিভিন্ন পরিচালকের কাছে আমি রোজ বিভিন্ন রকম পরীক্ষা দেব এইখান থেকে যদি একটুখানি সরে এসে বাকি পরিচালকরা অন্য পরিচালকদের সিনেমা দেখতে যান তো তাহলে কিন্তু এই পরীক্ষাটা বারবার দিতে হয় না আমার মনে হয় যে এই প্র্যাকটিসে যদি শুরু হয় আমি একজন নগণ্য শিল্পী হিসেবে এইটুকু বলতে পারি আমাদের আমার বড় পরিচালক বন্ধুদের যে আপনারা একে অন্যের সিনেমা দেখুন তো তাহলে বোধ হয় একটা ক্রাইসিসটা মিটে যাবে